আজকের শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ, এ কথাটি আমরা সবাই জানি, কিন্তু শিশুদের জন্য আগামী সুন্দর একটা পৃথিবী আমরা গড়তে পারিনি। আজকের শিশুরা নিরাপদ নয়, আজকের শিশুরা তাদের বেড়ে ওঠার মতো পরিবেশ নাই, খেলার একটি মাঠ নাই। সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য আগামী দিনে যে শিশুরা নেতৃত্ব দেবে সেই জায়গা থেকে শিশুদেরকে আমরা তৈরি করতে পারতেছি না। সেক্ষেত্রে এমন একটি সময়ে ফুলকুঁড়ি আসর সেই শিশুদেরকে গড়ার কাজে তাদের আত্মনিয়োগ করছে। এই প্রতিষ্ঠাবার্ষিকীর সময় আমরা সারা দেশে সংগঠক, শুভাকাঙ্ক্ষী এবং সুধী যারা আছে সকল অভিভাবক সহ ফুলকুঁড়ি এবং শিশুদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, যাতে এই সংগঠনের সাথে সম্পৃক্ত থেকে ফুলকুঁড়ি আসরের মাধ্যমে নিজেকে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে পারে। আগামী দিন একটি সুন্দর পৃথিবী চাই এবং এই সুন্দর পৃথিবীর শিশুদের মাধ্যমে আমরা তৈরি করতে চাই।